বাংলার মেদিনীপুর জেলায় চুয়াড়দের বাসভূমি ছিল। এই সময় ধলভূম, বড়ভূম, মানভূম প্রভৃতি অঞ্চলগুলিও এর অন্তর্ভুক্ত ছিল। 1760 খ্রিস্টাব্দে এই জেলার উপর ইংরেজদের কর্তৃত্ব স্থাপিত হলে স্থানীয় জমিদার ছাড়াও সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড বিক্ষোভ দেখা দেয়। ধলভূমের রাজা জগন্নাথ ধল 1768 খ্রিস্টাব্দে চুয়াড়দের সংঘবদ্ধ করে ইংরেজ সরকারের বিরুদ্ধে বিদ্রোহী হন। কথুলাপাল, ধৌলক, বড়ভূম প্রভৃতি মহলের জমিদাররা এই বিদ্রোহে যোগ দেয় এবং ব্যাপক দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে। বিদ্রোহীদের বিরুদ্ধে ক্যাপ্টেন মর্গান একদল সৈন্য নিয়ে অগ্রসর হন, কিন্তু তিনি সম্পূর্ণভাবে পরাজিত হন। শেষ পর্যন্ত এই বিশাল সৈন্যবাহিনী পাঠিয়ে বিদ্রোহী চুয়াড়দের দমন করা হয়। সামরিক শক্তির সাহায্যে চুয়াড়দের বিদ্রোহ দমন করা ব্রিটিশ সরকারের পক্ষে সম্ভব হলেও চুয়াড়গণ ব্রিটিশ শাসনকে কোনো ক্রমেই সহ্য করতে প্রস্তুত ছিল না। 1779 খ্রিস্টাব্দে চুয়াড়রা পুনরায় বিদ্রোহী হয়ে ওঠে এবং ব্যাপক নাশকতায় লিপ্ত হয়। মেদিনীপুর শহরের নিরাপত্তাও বিপজ্জনক হয়ে ওঠে এবং মেদিনীপুর শহরের পার্শ্ববর্তী অঞ্চলেও তাদের উপদ্রব চরম আকার ধারণ করে। এবারও ব্রিটিশ শাসকগণ সৈন্যবাহিনীর সাহায্যে এই বিদ্রোহ দমন করে। 1800 খ্রিস্টাব্দে মাধব সিংহ নামে জনৈক নেতার নেতৃত্বে চুয়াড়গণ পুনরায় বিদ্রোহ ঘোষণা করে। ব্রিটিশ সরকারের তৎপরতায় এই বিদ্রোহ ব্যর্থ হয়। 1832 খ্রিস্টাব্দে রাজা গঙ্গা নারায়ণের নেতৃত্বে চুয়াড়রা পুনরায় বিদ্রোহী হয়ে ওঠে। সরকারি কার্যালয়ের উপর তারা ব্যাপক আক্রমণ চালাতে শুরু করে। সৈন্যবাহিনীর সাহায্যে এই বিদ্রোহ দমন করা সম্ভব হলেও বহুদিন পর্যন্ত ওই অঞ্চলের অশান্তি দূর হয়নি। গঙ্গানারায়ণের এই বিদ্রোহ গঙ্গানারায়ণের হাঙ্গামা নামে পরিচিত।